দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে কুরবানিযোগ্য কিছু ষাঁড় গরু, আর এই গরুগুলো কেনা হয়েছে দিনাজপুরের বিভিন্ন হাট থেকে, আর কিনেছেন হচ্ছে খাদিমুল সাহেব। আর যাবে কোথায়,
ভাই আসসালামু আলাইকুম।
কেমন দাম, সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইজান।
ভালো আছেন। এগুলো কেনা হয়েছে কোন কোন হাট থেকে?
এলা তিন হাত ধরে কিনছি ভাই।
তিন হাট। বলেন তো হাটগুলোর নাম।
আমবাড়ি কিনছি, তারপরে আপনার জাবরে হাট কিনছি, কালকে কাহারোল কিনছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে তাহলে এক সপ্তাহ ধরে এই গরুগুলো কেনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কটা গরু টোটাল?
গরু ভাই নয়টা।
নয়টা। যাবে কোথায়?
কিশোরগঞ্জে ভাই।
কিশোরগঞ্জ।
এই যে পরশু দিন কাজে মালগুলো দিছিলাম না, উনারে মাল মনে করেন এই ধীরে ধীরে কিনতে বলতেছে আর পাঠাইতে বলতেছে, আর আসবে না।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে আর হ্যাঁ,
হ্যাঁ, ওদিনকার ছাব্বিশটা পাঠাইছিলাম, ব্যাংকে টাকা ঢুকে দিচ্ছি, আমি গরু কিনতেছি।
আচ্ছা, মানে টাকা পাঠিয়ে দিচ্ছে, আপনি গরু কিনতেছেন, ওনার পছন্দ হচ্ছে কি হচ্ছে না সেটা
হ্যাঁ, মোবাইলে সব দেখা দেখি হচ্ছে সব, অবশ্যই।
মোবাইলে দেখা দেখে হচ্ছে। মোবাইলে দেখে কি পছন্দ করতেছে, দাম কি আপনি বলে দিচ্ছেন না উনি বলে দিচ্ছে?
জি ভাই। হ্যাঁ, দাম উনি বলতেছে, আমি বলতেছি, তারপরে যেটা সিদ্ধান্ত করে তারপরে নিচ্ছে আর কি, আক্ষেপ করে পরামর্শ করে আর
আচ্ছা, মিলায় নিচ্ছে, পরামর্শ করে। তো এগুলা কি সব কুরবানিযোগ্য? আমি
সব কুরবানির জন্য এগুলো ভাই, এটা কুরবানিতে বেচবে।
মানে দুই দাঁতের গরু?
দুই দাঁতের গরু সব দেশাল গরু, সাইওয়াল গরুটা নিবে না, সব দেশাল।
হ্যাঁ, দেশাল গরু। আচ্ছা, সাইওয়াল গরু নিবে না কেন?
সাইওয়াল গরু আছে তো খামারে অনেকলা, এই চালানলা মানে আর কি দেশাল নেবে সব।
হ্যাঁ, আচ্ছা, দেশাল।
ওনার খামারে তো বিভিন্ন ধরনের গরু আছে, গাভী আছে, সাইওয়াল আছে, গির আছে, অনেক কিছু দামের গরু আছে।
বিভিন্ন অনেক কিছু দামের গরু। আচ্ছা, যেমন এই যে গরুটা দেখতেছি আমরা, এখন ওজন দিক দিয়ে কতটুকু হবে এটা?
এখন ওজন এটা আপনার পাঁচ মণ প্লাস আছে ভাই, প্লাস।
পাঁচ মণ প্লাস।
হুম, দাড়ি আছে, চ্যাপটা আছে, দুই দাঁত।
হ্যাঁ, আচ্ছা, দুই দাঁত বয়স, পাঁচ মণ প্লাস।
হুম
একবারে সুন্দর, মানে চুজটা সুন্দর গরুটার, শিং মাথাটা।
হুম, এই ধরনের গোল্লা নিতে বলছে আর কি উনি।
আচ্ছা, হ্যাঁ
দেশাল একটু মানে এই যে দাড়ি চেপটা, পাছা গোছ লাগানো, মানে কাবু না, মানে অল্প দিন সময় তো, যে কুরবানি তো বেশি দিন সময় নাই ভাই, এটাকে ধরে রাখবে যতটুকু আর একটু ভালো হয় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিয়ে যায়, হুম,
এখন নসিবে যা আছে তাই হবে, দশ টাকা লাভ কমার বেশি।
নসিবে যা আছে কম আর বেশি। আচ্ছা, তারপরে এটা বাঁশগুলো তো ভাঙে দিবে ভাই।
তারপরে এটা, হ্যাঁ ভাই একটু ওই যে বাইরে থেকে বাইর করলাম তো, এটা গরু হাইট দেখেন, হাইট
হ্যাঁ হ্যাঁ,
হাইট আপনার কম্বল টম্বল সব কিছু ভালো, দেশাল, সাইওয়াল না কিন্তু দশ পার্সেন্ট সাইওয়াল থাকতে পারে, কিন্তু এটা দেশালে বলা যায় আর কি।
দেশাল। আচ্ছা, হ্যাঁ, দেশালি বলা যায়।
হ্যাঁ, এই যে চুট টুট শিং মাথা।
হ্যাঁ,
তারপরে এটাও
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
তারপরে
এটা তিন নম্বর ভাই।
তিন নাম্বার,
গরুর হাইট আছে ভাই।
হাইট আছে।
হ্যাঁ, হাড্ডি মোটা, গাড়ি চেপটা, ডবল বডির গরুগুলো।
হুম, ডবল বডির গরু, সিঙ্গেল না?
হুম, সিঙ্গেল হলে তো ভাই চিকন হবে, পাতলা হবে, হ্যাঁ পাতলা হবে।
সিঙ্গেল হলে চিকন হবে, পাতলা হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু নিচে ডবল বডি দেখেন, চেপটা চেপটা দাড়ি।
আচ্ছা।
এগুলো যতনা ছিল না ভাই, আমার বাসায় মানে একটু গোল ছেপটা মানে আর কি কাঁচা তো, যে গোবর টোবর পড়ছে আর কি, দল গোসল দেয়নি, ওইখানে যাই তো আবার সানবে, এই জন্য মানে আর কি ওইখানে যাই রেস্ট টেস্ট করে তখন গোসল দিবে।
হুম হুম, তো এগুলো গোসল করা দেন না কেন? আচ্ছা।
ওদের তো ওইখানে যখন খামারে যাবে না, তখন তো মনে করেন আমরা যেরকম ভালো জায়গায় থাকি, ভালো পজিশনে চলে গেল, কিন্তু খালি এরা বেড়ায় বেড়িয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেড়াবেড়ি হচ্ছে।
যখন স্থান মানে নির্দিষ্ট স্থানে যাই যখন পৌঁছবে আর থামবে, তখন অটোমেটিক ঘুম পাবে, খাবার পাবে, গোসল পাবে, অটোমেটিক স্বাস্থ্য ভালো হয়ে যায় ভাই।
হ্যাঁ, স্বাস্থ্য ভালো হয়ে যাবে। আচ্ছা, তারপরে এটা
এটা
কিশোরগঞ্জ যাবে না?
জি ভাই,
কিশোরগঞ্জ, এটাও দুই দাঁত।
এটা দুই
আচ্ছা, দাম তো আমরা শুনতেছি না একটু।
দামগুলো বলতে নিষেধ করছে, একটা করে দাম বলে দিব না তো দর্শক দর্শক বুঝবে না আর কি।
একটা গরুর দাম? হ্যাঁ, আচ্ছা, দাম বলার দরকার নেই। বলেন তো কত টাকা মন পড়ছে এই গরুগুলো?
হুম, এগুলো ভাই কোনোটা পড়বে তিরিশ, কোনোটা পড়বে আঠাশ, এরকম পালার গরু তো আঠাশ থেকে তিরিশ।
আঠাইশ থেকে তিরিশ, এর নিচে
এগুলো কাটা কাটার জন্য না, পালার জন্য না ভাই না।
এর নিচে হবে না।
দাঁতাল গরুটার বর্তমানে একটু দামটা বেশি চলতেছে,
আচ্ছা, আঠাইশ তিরিশ এটা ধরে রাখতে হবে।
আশা করি আঠাশ পড়বে, কিন্তু খরচা মরচা ধরুন উনত্রিশ পড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা
উনার বাসা যাওয়া পর্যন্ত মনে এক হাজার টাকা খরচ ধরতে হবে। এটা দেশাল গরু ভাই,
দেশাল গরু।
এগুলো মানে গোস্ত লাগা আছে, আর একটু উনি ভালো করবে, হয়ে যাবে আর কি।
হ্যাঁ, আর একটু ভালো বলতে?
মানে খাওয়া দাওয়া যে আড়াই মাস সময়টা আছে কুরবানির, এই আড়াই মাসে যেটুকু খাওয়ায় খাওয়াই দাওয়াইয়া যা আছে মনে করেন, আর তো বাড়বে, কমবে তো আর না, বাড়বে, ওইটাই আর কি প্লাস পয়েন্ট ওনার।
হ্যাঁ হ্যাঁ, না, ওইটাই লাভ।
হ্যাঁ ওইটাই লাভ।
তাহলে আঠাইশ তিরিশ হাজার টাকা যদি মন এখন চলে, তাই এগুলো খরচ টরচ মিলে
জি ভাই, উনত্রিশ হাজার টাকা পড়ে যাবে।
পোষাবে? পোষাবে?
পোষাবে কেন পোষাবে না ভাই?
হ্যাঁ,
খরচ করতে তো বর্তমানে এখন দিনাজপুরে পঁচিশ ছাব্বিশ চলতেছে খরচটাই।
ক্রস গরুটাই।
এটা তো পালার গরু, আরো দাম বেশি পড়তো, কিন্তু এগুলো খুব হিসাব কিতাব করে কিনা হয়েছে ভাই, খুব ধীরে ধীরে স্বাস্থ্য।
আচ্ছা,
এই পাশে আছে দুইটা,
এই আচ্ছা, এটা এটা একটু দেখি, এটা কেমন ওজন হবে? এটা এটা
এটা দশ কেজি কম চার মণ আছে ভাই, চার মণ সেট সুদ্ধা চার মণ হবে।
দশ কেজি কম, সেট সহ চার মণ হবে। আচ্ছা, এটা সেট সহ চার মণ হবে। তারপরে আর এইটা কতটুকু হবে? এটা এটা এটা
এটা ভাই এটা সাড়ে চার মণ আছে ভাই।
হুম এটা সাড়ে চার মণ।
হুম, সেপ সুদ্ধা দশ কেজি কম পাঁচ মণ, কিন্তু সাড়ে চার মণ মাংস আছে, চারটা দাঁত।
আর এটা এটা এটা
এটা এটা আপনার তিন মণ পনেরো বিশ কেজি হবে।
তিন মণ পনেরো বেশি।
হুম, এটার এটার নিচে আপনার এক লাখ আট হাজার।
কত দাম পড়ছে এটা? এক লাখ আট হাজার, তিন মণ দশ দশ কেজি।
হ্যাঁ, সাড়ে সাড়ে তিন মণ হবে এক জায়গায়, সাড়ে তিন
দুটোই বলে গরু
আচ্ছা, সাড়ে তিন মণ।
মণ হবে।
কেবিনটা কি এখানে দেবো না যেখানে তোর মন চায় এখানে দিলে ভালো হবে না, এখানে এইটা বলছি,
তারপরে এইটা একটা,
এইটা বলে বললে হয়ে গেল। আমি কি খারাপ বলছি? আপনার কোথায় মন যেখানে চান ওইখানে দেন।
এটা একটা না?
হুম,
আচ্ছা,
এটা ছিয়াশি হাজার টাকা ভাই, ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার।
আমি তো বলছি ভাই, এটা এটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটা বিক্রি আছে।
আচ্ছা, আর
ওই পাশে হ্যাঁ, এটা ওই চিপে নিয়ে গিয়া একটা গরু ছিল আর কি, ওই যে গরু নিয়ে গিয়া ওদিনকা একটা গরু ছিল, ধরতেছিল না তো রাখি গেছিল।
আর এটা একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা একটা।
এই গরুলা উঠা
তাহলে টোটাল গরু যাচ্ছে কটা?
নয়টা ভাই,
নয়টা। গাড়ি ভাড়া নিচ্ছে কত?
ষোলো হাজার
ষোলো হাজার। আচ্ছা, যাচ্ছে হচ্ছে কিশোরগঞ্জের
পাকুন দিয়া।
পাকুন্দিয়া। সব হচ্ছে দেশাল জাতের ষাঁড় গরু, কুরবানি যোগ্য।
জি ভাই, জি
আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা মন এভারেজ, মানে
হ্যাঁ, খরচা মরচায় ওনার আশা করি উনত্রিশ পড়ে যাবে।
উনত্রিশ পড়ে যাবে।
হ্যাঁ, zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
নাম্বারটা বল। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে কিশোরগঞ্জের পাকুন্দিয়া, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।